হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের bangladeshjonogon চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি হচ্ছে একটা চ্যারিটি চ্যানেল। এটা মানুষকে এই চ্যানেলে যত অর্থ আছে সব কিছু আমরা আসলে মানুষকে দান খরচ করে থাকি, চ্যারিটিতে দেওয়া হয় এবং দান করা হয়। আমরা গরিব দুঃখী যারা আছে তাদেরকে এই চ্যানেলের মধ্য দিয়ে যত অর্থ উপার্জিত হয় সকল অর্থ দেওয়া হয়। তো আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা এখানে এসেছি food কর্নারে। food কর্নারে আপনার দোকানের নাম কি? এইট এইট ইলেভেন। এইট একটু দোকানটা দেখান। এইট ইলেভেন এই দোকানটা। এই দোকানটা আসলে airport road, Sylhet airport road ঢুকতেই ঢুকতেই যে উত্তর পাশে যে দোকানটা আছে, এই প্রথম উত্তর পাশের দোকানটাই হচ্ছে ওনাদের। তো একটু বাইরে আসবেন। তো আমরা আসলে আজকে আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা এসেছিলাম একটা রিভিউ করার জন্য। তো ভাইয়েরা আমাদেরকে এই ডেজার্টটা ডেজার্টটা দেখাও, ডেজার্টটা আমাদেরকে আমরা চেক করার জন্য ওনারা আমাদেরকে প্রোভাইড করেছেন। আচ্ছা ভাই, এই ডেজার্টটা আপনারা এটা প্রাইস কত রাখতেছেন বা কি আসে বিষয়টা?
এটার প্রাইস দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা রাখতেছেন। খুব সুন্দর একটা ডেজার্ট। আসলে খাওয়া তো যায় অনেক কিছু, তারপরও সুন্দর একটা বিষয় আছে যে এই ডেজার্টটা কিন্তু আসলে খুব সুন্দর একটা জিনিস। খাওয়ার চেয়ে আমার দেখতেই খুব সুন্দর লাগতেছে, বেশ সুন্দর লাগতেছে। ওনারা আমাদেরকে সৌজন্যমূলক এটা সার্ভ করছেন এবং আমরা আসলে তাদের উপর খুব খুশি এবং খুব ভালো লাগলো যে ওনারা আমাদেরকে মায়া করে যে একটা ডেজার্ট এখানে সার্ভ করছেন। তো আর এখানে কিন্তু গরুর মাংস, এখানে একটু চারটা দেখাই দাও। এখানে দেশি গরু রুটি, তারপরে মুরগি, দেশি মুরগি, চালের রুটি এখানে আসলে বিক্রি করা হয়। তো আপনারা এখানে আসলে কিন্তু খেতে পারবেন। আসলে সিলেটে কিন্তু এরকম সিস্টেম আমি দেখি নাই, খুব কমই এখানে। যে এখানে পরিবেশটাও দেখাও যে এখানে আসলে খুব সুন্দর একটা পরিবেশ। এখানটা আসলে আপনারা এদিকে motorcycle, এদিকে motorcycle দেখাও, এখানে motorcycle পার্কিং আছে, বাম দিকে গাড়ির পার্কিং আছে। গাড়ির পার্কিংটা একটু দেখাই দাও এদিক দিয়ে, গাড়ির পার্কিংটা একটু গাড়ির পার্কিংটা একটু দেখাই দাও যে এখানে গাড়ির একটা পার্কিং আছে। এদিকে এয়ারপোর্ট রোড আছে সোজা এয়ারপোর্ট রোড, আর এদিকে হচ্ছে আপনার এই যে food কর্নার, food পার্ক। তো এইট ইলেভেন এই রেস্টুরেন্টে এখানে আপনি দেশি হাঁস মুরগি, এটা আসলে ফার্মের মুরগি কিছুই রাখে না, তাদের দোকানের মাংস দিয়ে রুটি দিয়ে যেটা মানুষের চাহিদা বাঙালি, শুধু রমজান কুরবানির ঈদে আমরা আসলে এটা খেয়ে থাকি। তো এখানে আসলে নিত্য প্রতিদিন খেতে পারবেন। আর এটা এই যে এই যে একটা রুটি আর মাংস, এটার দাম কত রাখতেছেন আপনারা?
গরুর মাংস দুইশো টাকা এক কাপ, আর রুটি পার পিস দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। আসলে খুব অল্প দামের ভিতরে ওনারা আমাদেরকে সার্ভ করতেছে। এখানে আসলে কিন্তু আপনারা খেতে পারবেন। আর মুরগি কত রাখতেছেন?
মুরগি দুইশো বিশ টাকা, দেশি হাঁস দুইশো টাকা।
আর দেশি হাঁস দুইশো টাকা। তো ভিউয়ার্স, সবকিছু তো শুধু video করলে হবে না, আমরা একটু let's check it, আমরা একটু খেয়ে দেখে নিই।
আসলে খুব সুন্দর। না চলবো, video চলুক, সমস্যা নাই, দেখুক। আসলে খুব সুন্দর, খুব কষ্ট করে বানাইছেন এটা, আসলে মানে তাৎক্ষণিক রেডি করে দেন।
জি জি
তা আমি আরো অনেক জায়গায় খেয়েছি, এটাতে আসলে আইসক্রিম, পুরোপুরি একটা আইসক্রিমের ভাব, চকলেট আইসক্রিম।
হ্যাঁ।
আমরা আসলে দেখতে পাচ্ছি প্রতিনিয়তই মানুষ এখানে আসতেছে। এখানে আসলে খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। তো ভিউয়ার্স, আপনারা আসলে আপনাদেরকেও দাওয়াত, এখানে আপনারা আসলেও আপনারা খেতে পারবেন। তো আপাতত খেয়ে দেখি। ওকে ওকে, আসসালামু আলাইকুম। দুইশো বিশ টাকার মধ্যে কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় পিস। এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয়। ভিউয়ার্স, এখানে কিন্তু দুইশো বিশ টাকা আলাদা, দুইশো বিশ টাকা একসাথে এই সবগুলো, এই সবগুলো রুটি মাংসের দামই হচ্ছে দুইশো বিশ টাকা মাত্র। আস্তে খাও, এগুলো আসলে আপনারা খেতে পারবেন। ধরো তো খেয়ে দেখি কেমন লাগে। গরুর মাংস আমার খুব প্রিয়। আসলে মাংসটা পাকটাও খুব ভালো হয়েছে খাওয়ার মতো, একদম ঘরোয়া পাকের মতো, যে আলাদা কোনো মশলা বা আলাদা রকম ঝাঁঝিয়ে রাখা এরকম কোনো কিছুই না। এখানে অনেক মানুষ আসতেছে, আসলে খুব চলে, বোঝা যাচ্ছে যে এখানে খুব চলে এই আসলে food কর্নারটা, food পার্কটা। বারবার আমি শুধু food কর্নার বলি।